আমার যদি বন্ধুরা উইকের মধ্যে যদি 5 ডেজ যদি আমি ভালো থাকি, আর বাকি দিনগুলো কিন্তু আমার একটু না একটু প্রবলেম হবেই। তো মানে কি যে বলবো জানি না কেন যে মানে বোধহয় এটা বোধহয় নজরের একটা প্রভাব, মানে আমি এখন বুঝতে পারছি, মানে আমার লেগেই যাবে মোটমাট। আজকে দেখো মাথা যন্ত্রণা করছে, সকাল থেকে উঠার ইচ্ছা করছে না, কিন্তু মামামকে স্কুল যেতে হবে, কারণ মামামের যেহেতু ওরাল টেস্ট জিকে, তার জন্য। কালকে আবার বেশ ভালোই ছিল মোটামুটি, এর আগের দিন তো বেশি ভালো ছিল, কালকের থেকে একটু একটু খারাপ লাগছে। কালকে তো দেখলে গণেশ পূজা উজাও দেখতে তোমরা দেখতেই পারবে ব্লগের মধ্যে। তো hello everyone, welcome back to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আমিও বেশ দারুণ আছি। Happy life Daliya তে আপনারা অনেক অনেক welcome. আজকে আরেকটা ব্লগ নিয়ে আসলাম। এই যে এখন ডিম সিদ্ধ করলাম, আলুটাও ডিমের সাথে আর কি দিয়ে দিলাম। ভাজা করলে না মামা এতটা খেতে চায় না, সিদ্ধ দিলেই ভালো খায়, বাচ্চা তো, তার জন্য। তো এই যে এখন ডিম সিদ্ধ করবো আর কাঁকরোল একটু আর আলু ইয়ে করবো আর কি, ভাজা করবো। এটাই আজকে রান্না বান্না। আর ওই যে মুখটাকে একটা গোমড়া বানিয়ে রেখেছি, দেখবে শরীরে যদি ভালো না থাকে আর কিভাবে থাকবে। হ্যাঁ, কি আপনারা ভাববেন কি হয়েছে, কিছু একটা হয়নি, এটা তো কিছুই না, কিন্তু যার হয় সেই বোঝে। আমার যেহেতু মাইগ্রেনের প্রবলেম, তার জন্য মাথার ব্যথা। তো এটা তো আছে না, যেমন বলবে যে দূর মাথার ব্যথা এমন একটা কিছুই না, কিন্তু যার হয় সেই বুঝবে। আজকে দেখো চোখ মুখের কি অবস্থা, একদম ভালো লাগছে না, কিন্তু এটা তো বললে চলবে না, সংসার তো হবে না।
আবার কালো করে আসলো, এই যে পুরো কালো কালো কালো। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবার ঘট, ওই বৃহস্পতিবার বলতে বলতে না বৃহস্পতিবারটার মুখে আসে। আর দেখো ইনভার্টারে কাজ করে গেল, তবু যে লাগাবো, যে এটা যে লাগিয়ে বলবো, বা আমিও কিন্তু পারি, প্লাস্টিক একটা দিলে এরকম লাগালে হয়ে যায় না, ঝুলন্ত অবস্থায় রেখে দিয়েছি, থাকো আর মনে থাকে না। এখন পুজো দেবো। আর আমার এই যে ঠাকুরের এটা এখানে, ওই যে দেখতে পাচ্ছ কিনা, হ্যাঁ এটা কেন আমি তোমাদেরকে অল্প করে বলছি। এগুলো যেহেতু ফাটা, পুরো ফেটে ফেটে গেছে। দেখো আমাদের যেহেতু অনেক পুরনো ঘর তো, তার জন্য। তো এখানে যেটা ঠাকুরের ছিল, এখানে এখানে এরকম, এটা কিন্তু পিঁড়ি, এই যে পিঁড়ি, এই যে পিঁড়ি, হ্যাঁ। আর এটা তো আগে ওইখানেরই আসলে শিব ঠাকুরের, এটা তো ধরে নি। আর এটা তো পিঁড়ি, মানে আমাদের মাদের ঘরে ঠাকুর ঘরে আগের পিঁড়ি আর কি, ঠাকুর ঘরে যেগুলো ওই পোকার যেহেতু সাইড ফাটা, তো ওই জায়গাটা বেশি ফাটা, ঘরের এমনি তো সাইড ফাটা, সাইড যেহেতু পুরোনো ঘর, আমাদের এই ঘরের বয়স হয়েছে নাই করে 35-40 বছর বয়স এই ঘরগুলোর, স্বাভাবিক। তো ওই যে কয়েকদিন আগে একটা শিলচর ফ্লাড হয়েছিল অনেক বড়, তারপরে তো ঘরগুলোর মেঝে পুরো ফেটে গেছে, এগুলো ওগুলো গেছে। তো সো তখন তো আর তারপরে ভাড়াটি ওরা আগের যেটা ছিল তখন অল্প অল্প দেওয়া হয়েছিল, কারণ একটা ঘর পুরো ভেঙে প্লাস্টার করা অনেকটা ইয়ের দরকার, যেহেতু মেঝেটা একটু ডাউনও হয়ে গেছে, উঁচু করতে করবে যখন বাবা বলছে ভালো করে করবে, করবে না। তো এখন ভাবছি আমি এই জায়গার কার্পেটটা উঠিয়ে দিয়েছি, আর আমি তো এমনি তো কেরোসিন টেরোসিন দিয়ে মুছছি, আর এখন আপাতত আমি ওইটাকে বাইরে রেখে দিয়েছি, যেহেতু উই পোকা, এটাকে ঘরে রাখলে অন্য জিনিসও নষ্ট করবে। আমার যেহেতু বেড আছে, যেহেতু ওয়ার্ড্রোব আছে, এগুলো তো ধরে যাবে। এটাকে মানুষ বলে না বেমারিকে ঘরেতে নেই, বেমারি তো বেমারি, বেমারকে সরানো দরকার। তো এটাকে সরিয়ে দিয়েছি। আর এখন পিঁড়িতে রেখে, যেহেতু নিচে তো রাখতে পারবো না, ঠাকুর তো, আর পিঁড়ি তো কাঠ, পিঁড়িতে রাখা যাবে।
আর সো অমিত আসলে ওকে বলেছি প্লাস্টার, অমিত বললো ঠিকই আছে, আমার আর এইটু জায়গার লিগা মানে মানুষ নেওয়ার কোনো দরকারই নেই, ও পারবে, নিজেদের ঘর, কোনো প্রবলেম নেই, করে নেবে।
তো এই যে পুজো দিয়ে দিলাম, আজকে যেহেতু বৃহস্পতিবার, তো মার ঘরটা আর কি বসালাম।
ওকে ভাতও দিয়ে দিয়েছি বেড়ে, ও খাচ্ছে, আমি খাবো এখন। আর আবার বৃষ্টি এসছে কালো করে। আর আজকে স্কুল যাওয়ার সময় ভিডিও শেয়ার করা হয়নি কিছু না, কারণ বৃষ্টি বৃষ্টি দিচ্ছিল। তরকারি আর এই যে কাঁকরোলে আর আলু ভাজা মামামকে দিয়ে চলে, সব বেছে বেছে রাখছে, কি যে দেবো এটাকে আমি তো বুঝি না। এখন শুধু কাগজ দিয়ে আমাদের ঘরে চলছে কি এটা বানানো। এখন যাবে টিউশন, 4:30 হয়ে যাচ্ছে পুরো। আর শুয়েছিলাম, চোখ তো পুরো লেগে মেগে এক, না ঘুমোলে চলবে না। মামামকে টিউশন নিয়ে যাই। আবার মামামের আর কি ফ্রেন্ডের মাম্মা পাঠিয়েছে স্পেলিংগুলো, ওগুলো লিখতে হবে। ও যায়নি যেহেতু 14 আগস্ট, ওই স্পেলিংগুলো পাঠিয়ে।
বললামই তো যে মানে লেখাটা আসবে, তো চলে আসলো। মামামের আর কি ফ্রেন্ডের মাম্মাও দিয়ে দিল লেখাটা আমাকে হোয়াটসঅ্যাপে, এটা এসে বসে বসে লিখলাম।
অবস্থা, পড়তে বসলে এই অবস্থা হয়ে যায়, ব্যাগ, বুক, কপি। এখন টিউশন থেকে আসলো, এসে মিল্ক খেয়ে এখন পড়তে বসলো। পূর্ণিমা নিশি নির্মল আকাশ ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস, লক্ষ্মীদেবী বামে করি বসি নারায়ণ করিতেছে নানা কথা সুখে আলাপন।